আজকে সারাদিন আমার ভীষণ ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম পালং শাক দিয়ে দেশীয় খলিশা মাছ চচ্চড়ি করব। আমার যেই আপুরা এই মাছটাকে সবজি দিয়ে বা শাক দিয়ে চচ্চড়ি করতে পারো না, রান্না করতে পারো না, তারা আমার মতো এভাবে রান্না করে নিবে। ঠিক আছে, দেখতে থাকো আমার ভিডিওটা। আমার ভিডিও দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা একটি লাইক করে দাও। তোমাদের একটি লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। যদি সম্ভব হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। ঠিক আছে আপুরা, দেখতে থাকো ভিডিওটা। পালং শাক নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি খলি খলিশা মাছটাকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি সব সময় মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে আগে অনেক আগে থেকেই রেখে দেই, পনেরো বিশ মিনিট আগে থেকে রেখে দেই। এদিকে আদা রসুন পেস্ট নিয়েছি, হলুদ মরিচ গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি তেল পর্যাপ্ত পরিমাণ, আর নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি লবণ। যারা এই মাছটাকে কাটার ভয় পাও তারা এভাবে খেতে পছন্দ করো অথচ কাটার ভয় পাও, তারা হালকা করে ভেজে এভাবে চচ্চড়ি করবে, খেতে দারুণ হবে। আমি এখানে এখন তেল দিয়ে দিব আর মাছগুলোকে হালকা করে ভেজে নিব। আমার যে আপুরা আমার রেসিপি দেখে রান্না করো আর আমার প্রশংসা করো তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আমার ভিডিও ছাড়া মাত্রই আমার নতুন আপুরা কমেন্ট করো আমার রান্না তোমাদের কাছে ভালো লাগে, তাদের জন্য জানাই অনেক অনেক অভিনন্দন। ঠিক আছে, দেখো আমার ভিডিও। আমার প্রবাসী ভাইয়ারা যারা ছোট মাছ রান্না করতে পারো না তারা এভাবে রান্না করে নিবে আর মায়ের হাতের রান্নার স্বাদ পাবে। আমি হালকা ভেজে নিয়েছি কাটার জন্য। আমি কিন্তু এই মাছটাকে টমেটো দিয়ে হাতে পেঁয়াজ কুচি দিয়ে টমেটো দিয়ে হাতে মাখিয়ে রান্না করি, ওই তরকারিটাও কিন্তু ভীষণ মজাদার হয়। আর আজ চচ্চড়ি করব বলে এভাবে হালকা ভেজে নিলাম। তোমরা যারা এই মাছ পছন্দ করো তারা এভাবে হালকা ভেজে নিবে, খেয়ে দেখো আমার রেসিপিটা খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ। আমি মাছটাকে কড়া করে ভাজবো না, হালকা করে এপিট ওপিট উল্টিয়ে নামিয়ে ফেলবো।
আমি সবসময় আমার মাকে দেখেছি হাতে মাখিয়ে মাছটাকে রান্না করে, হা মাখা মাখা ঝোল রাখে, ভালো লাগে খেতে। কিন্তু আমি আজ শাক দিয়ে রান্না করব, পালং শাক দিয়ে, তাই হালকা ভেজে নিয়েছি। তোমরা আমার মতো করে এভাবে হালকা ভেজে নিও। আমি ব্যাক ক্যামেরাতে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর এদিকে তোমাদের জন্য খলিশা মাছ আর পালং শাকের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে রান্না করে কয়েকদিন খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের জন্য আজ রেসিপি নিয়ে আসলাম পালং শাক খলিশা মাছ চচ্চড়ি। যারা নতুন এখনও আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করে দাও। হয়ে গিয়েছে আমার মাছ ভাজা। আমি এক্ষুনি সব মাছ এভাবে ভেজে নিলাম। আমার মাছগুলো একদম ছোটও ছিল না আর একদম বড়ও ছিল না। এখন কিন্তু এই খলিশা মাছটা অনেকই পাওয়া যাচ্ছে না, পাওয়া যায় না বললেই চলে, খুব ইয়ে করে বাজারে পাওয়া যায় মাঝে মধ্যে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচুগুলি, হালকা ভেজে নিব। যে তেলটা বাকি ছিল ওটাকেও দিয়ে দিলাম। এই ছোট মাছ কাটার জন্য ঘরের বাচ্চারা খেতে পারে না, তাই ভেজে রান্না করলে একটু খেতে পারে বাচ্চারা। তোমরা ভেজে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হলুদ আর মরিচ আমি সমান সমান দিয়েছি, এক টেবিল চামচ করে করে দুই টেবিল চামচ দিয়েছি, এক সমান সমান দিয়েছি, বেশি কম দেইনি। সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো। আমি সবসময় স্পাইসি কিন্তু ভালোভাবে কষিয়ে নেই, কারণ আমার স্পাইসিতে যাতে কোনো গন্ধ না থাকে আদা রসুন পেস্টের। তোমরাও এভাবে স্পাইসিটাকে ভালোভাবে কষিয়ে নিবে, দেখবে তরকারির স্বাদ চলে আসবে ভিন্ন রকমের। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পালং শাকটাকে দিয়ে দিব। পালং শাক দিয়ে কোনো লাড়াচাড়া করব না, ঢেকে রাখবো। শাকটা যখন মজে কমে যাবে তখন লাড়াচাড়া দিয়ে মাছ দিয়ে দিব।
আমার শাক কিন্তু এক মুঠা ছিল, বাজার থেকে আমি এক মুঠাই এনেছি, খুব টাটকা ছিল। শীতের এই সবজিটা খুবই টাটকা থাকে, তোমরা এভাবে খাওয়ার চেষ্টা করবে। এখন ঢেকে রেখে দিব, নাড়াচাড়া করব না। শাকটা যখন সিদ্ধ হবে তখন আমি একবারেই উল্টিয়ে পাল্টিয়ে মাছ দিয়ে দিব। দেখতেই পাচ্ছ আমার শাক কিন্তু কমে গিয়েছে। আমার নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখো, আমার কাছে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। তোমাদের জন্য দোয়া রইল। প্লিজ তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। যারা নতুন এসেছো আমার ভিডিওতে তারা কমেন্ট করে যাও, আর সম্ভব হলে আমার ভিডিওটা শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে তুমি আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন শাকটার সঙ্গে মিশিয়ে দিব। এরপরে পরিমাণ মতো ঝোলও দিয়ে দিব। এই চচ্চড়ির মধ্যে বেশি ঝোল দেওয়া লাগবে না, সামান্য পরিমাণ দিলেই হয়ে যাবে। আমি চায়ের কাপের এক কাপ হবে পানি দিয়ে দিলাম। এখন আবার পাঁচ ছয় মিনিটের মতো ঢেকে রাখবো শাকটাকে। আমার প্রবাসী ভাইয়ারা, তোমরা যারা এই মাছটাকে মিস করো, দেশীয় মাছ খেতে পাও না, আমি দেখেছি সব কিছুই কিন্তু শপে গেলে পাওয়া যায়। সব মাছ, সব ধরনের মাছ মাংসই কিন্তু প্রবাসে অ্যাভেলেবেল আছে। তোমরা এই মাছ, আমি এই মাছও দেখে আসছি, আমি খাইনি। আমার হাজব্যান্ড হাজব্যান্ড বলেছে যে এই মাছটাকে একটু গন্ধ হয়, তাই খেতে পারিনি। তোমরা যারা খাও তারা আমার মতো এভাবে সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখো, চচ্চড়ি করে খাবে, ভীষণ মজাদার হবে এই তরকারিটি। আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখানে কাঁচামরিচ লাস্টে দিয়েছি, আমার কাঁচামরিচ থেকে ফ্লেভার বের হবে, বেশি ঝাল লাগবে না, কারণ এটা তো নরম হয়ে যাবে না কাঁচামরিচটা, তাই লাস্টে দিয়ে দিলাম। তোমরাও এই কাজটাই করবে।
আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটা এখন আর পুরোপুরি নাড়াচাড়া করব না, কারণ মাছ ভেঙে যাবে, তাই চুলাটাকে বন্ধ করে দিব। আমি লবণ দেখিয়ে নিয়েছি, লবণ পরিমাণ ঠিক আছে। এই তরকারিটার মধ্যে ঝোল রাখার প্রয়োজন নেই, কারণ চচ্চড়ি হবে, চচ্চড়ি বলে কথা। হয়ে গিয়েছে আমার তরকারি। আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা রেখে দেব। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা ভীষণ ভালো থাকো। আল্লাহ হাফেজ।